আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজকে শিখব হচ্ছে যে কি করে আমরা এসএসসি এবং স্ট্যান্ডার্ড সিক্স থেকে শুরু করে নিয়ে এসএসসি বা এইচএসসি এবং হচ্ছে যে বাংলা মিডিয়াম ইংলিশ ভার্সনের ক্লাসগুলো কিভাবে শুরু করা যাবে। তো আমরা কোন পেজ থেকে শুরু করব, কিভাবে শুরু করব সে বিষয়টা নিয়ে আজকের আলোচনা। প্রথমত হচ্ছে যে আমরা এই ওয়েবসাইটে আসব। এটি হচ্ছে আমাদের গুগলে যে মোবাইল থেকে বা যে কোনো ডিভাইস থেকে লিখলেই হবে যে W W dot মাসবিডি ডট ওআরজি, এইটি লিখে সার্চ দিলে আমাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটটা আসার পরে এই ওয়েবসাইটটা আসার পরে এই যে জাস্ট নিচের দিকে এই যে ভিউ আওয়ার কোর্স, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমার কোর্সটা কোর্সের লিস্টটা চলে আসবে। এখান থেকে যে এসএসসি যদি হয় তাহলে এই যে এসএসসির কেমিস্ট্রি, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করলে অন্যান্য সাবজেক্টগুলো সব পাওয়া যাবে। যারা রেজিস্ট্রেশন করছেন তারা তো করেছেন, যারা করেন নাই তারা হচ্ছে যে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সে নাম্বারে কমিউনিকেট করে শুধুমাত্র নাম, কোন সাবজেক্ট পড়বেন, কোন ক্লাস ইত্যাদি লিখে দিলেই আমরা হচ্ছে রেজিস্ট্রেশনটা করে দেবো। অথবা এখান থেকে রেজিস্ট্রেশন করা যাবে, অথবা এখানে যে এখানে যে যদি এই যে রেজিস্ট্রেশন রেজিস্টার নাও এই বাটন থেকেও রেজিস্ট্রেশন করা যাবে। অনেকগুলো ওয়ে রয়েছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো এখন হচ্ছে যে এখানে আসার পরে এটা ফ্রি ক্লাস, সুতরাং হচ্ছে যে এখানে আসার পরে আপনি এইখান থেকে এই প্রথমে এই ভিডিওটা দেখবেন, এখানে কিছু ইনস্ট্রাকশন আছে। দেখার পরে এইখান থেকে এই জিনিসগুলো সব পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পরে এখানে একটা ভিডিও আছে যে ওয়াচ ভিডিও, এটি দেখে নিতে পারেন। দেখে নিয়ে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে, একটু আপডেট দিই। আচ্ছা, এখানে থেকে আহ এই যে এখান থেকে শুরু করে নিয়ে এইখানে, আচ্ছা এই পেজে আসার পরে আমরা এখান থেকে সাইন ইন করে নিলাম, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিয়ে আমরা এই পেজে আসলাম। এই যে আগে প্রবেশটা করি। আচ্ছা, এখানে আসার পরে আমরা হচ্ছে এই যে এসএসসির কোর্স এখানে চলে যাব, এসএসসির কোর্সে যাব। এসএসসির কোর্সে যাওয়ার পরে আমরা এখানে সবগুলো কন্টেন্ট আমাদের পাবো। এখানে আমাদের ফুল ডিটেলস আছে। এখান থেকে এই জিনিসগুলো আমরা ওয়ান বাই ওয়ান সবগুলো দেখে নিব এবং এখানে আমাদের ক্লাসের লিঙ্ক থাকবে, সেই যারা রেজিস্ট্রেশন করবে তাদের ক্লাস তাদের পেজে দেওয়া থাকবে। তো এই এই পেজে এই পেজে লিঙ্ক থাকবে, এখান থেকে সরাসরি আমরা হচ্ছে ইতে চলে যেতে পারবো, আমাদের ক্লাসে চলে যেতে পারবো। আচ্ছা, আরেকটা বিষয় এখানে অ্যানাউন্সমেন্ট দেখি এখানে কিছু আছে নাকি।
আচ্ছা দাঁড়ান, আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিচ্ছি, সবার জন্য উপকার হবে। আর সেটি হচ্ছে অ্যানাউন্সমেন্টে যে আমরা যদি এইখানে যেটা দেখছি, এই যে স্টার্ট ক্লাস নাও, এইখানে যে আমরা হচ্ছে আমাদের যে পেজটা রয়েছে সেই পেজটা আমরা এখানে ক্লিক করে দেব। তো আমরা এখানে চলে যাচ্ছি যে এখান থেকে জাস্ট এই যে এখানে অনেকগুলো আছে, এখান থেকে আমরা এসএসসিটা দেখাচ্ছি, এসএসসি ক্লাস নাইন, এটা এক পেজে গেলেই হবে, যে কোনো একটা পেজে গেলেই আমরা এটা পেয়ে যাব। দেন এইখানে এই যে স্টার্ট ক্লাস নাও, এই বাটনটায় ক্লিক করতে হবে। এই বাটনটা ক্লিক করলে এই বাটনটা ক্লিক করলে আমরা সরাসরি আমাদের পেজে চলে যেতে পারবো। আচ্ছা, আমরা একটু দেখে নিই যে যাচ্ছে কিনা, আমরা একটু লাইভ দেখাতে চাচ্ছি, সেই জন্য একটু সাথে থাকুন। আমরা এখনই লাইভ দেখব বিষয়টা। লগ আউট, লগ আউট হয়ে গেছে। দেন আমরা এখান থেকে সরাসরি পেজে যাব। এই যে এবার এখানে এসে আমরা এই যে ভিউ আওয়ার কোর্সে ঢুকলাম। ঢোকার পরে আমরা এই যে এসএসসি তে ক্লিক করব। এসএসসি তে ক্লিক করলে আমাদের পেজটা ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে আমরা এখন দেখি যে ওটা আমাদের এই যে স্টার্ট ক্লাস নাও, এইখানে ক্লিক করতে হবে। স্টার্ট ক্লাস now click করলে এই যে এটা পেয়ে চলে আসবে। এখান থেকে আমরা আমাদের এইচএসসির গুলো পাবো, এসএসসির গুলো পাবো। এই এসএসসির সবগুলো এখানে এই পেজে পাওয়া যাবে। সো আমরা যদি এখানে এসএসসির কোর্সে যাই তাহলে আমরা এসএসসির সবগুলো সাবজেক্ট ওয়ান বাই ওয়ান পেয়ে যাব। তো আশা করছি বুঝতে পেরেছেন, এখান থেকে সবগুলো ক্লাস করা যাবে। এটি হলো একটা রুলস যারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়েছেন তাদের জন্য। আচ্ছা, এছাড়া কি আর অন্য কোনো ওয়ে আছে কিনা সেটাও আমরা একটু দেখব। তো এটির জন্য আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে ডাব্লিউ ডাব্লিউ ডট মাসবিডি, এখানে গেলাম। এখানে যে এই যে হোম বাটনটা আছে, এখানে যে এই যে আইএসআর স্কুল এন্ড কলেজ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে যে পুরো জিনিসটা চলে আসবে পেজটা। আসার পরে এখানে প্রথমে ওয়াচ ভিডিও আছে, এটা দেখে নিতে হবে। তারপরে এখান থেকে এগুলো পড়ে নিয়ে আমরা এখান থেকে যে for details click the below button, এইখানে এই যে এখানে হচ্ছে যে ইংলিশ ভার্সন এবং মিডিয়ামের ক্লাসগুলো ফ্রি, অনেকগুলো ফ্রি আছে, অনেকগুলো পেইড আছে, এসএসসি এবং এইচএসসির জন্য আছে, ক্লাস সিক্স থেকে উপরের দিকের ক্লাসগুলো এসএসসি পর্যন্ত সেগুলো আছে। এখান থেকে নিয়ে যে ক্লিক নাও বাটনে ক্লিক করতে হবে।
তাহলে এই পেজটা চলে আসবে। এখান থেকে নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে গিয়ে নিচের দিকে গিয়ে এই যে এখানে হচ্ছে আমার যে class nine, class nine, class ten. তো আমরা ক্লাস নাইন বা ক্লাস টেন যে কোনো একটাই ঢুকলেই হবে, ঢুকলেই যেখান থেকে ক্লাস শুরু। এখন আমার যে সাবজেক্ট <clears throat> সেই সাবজেক্টের উপর আমি ক্লিক করব, তাহলে আমি সেই সাবজেক্টের কন্টেন্টগুলো পাবো। ঠিক আছে, যেই সাবজেক্ট সেই সাবজেক্টের উপরে ক্লিক করব, তাহলে কন্টেন্টগুলো পাবো। আচ্ছা, এখন হচ্ছে যে আমার এটার জন্য একটা রুটিন দরকার, যে আমরা হচ্ছে কিভাবে ক্লাসগুলো কন্ডাক্ট হবে সেই জন্য একটা রুটিন দরকার। তো রুটিনটা আমাদের এই পেজে অ্যাড থাকবে, যখনই ক্লাস শুরু করবে তখনই হচ্ছে এখানে পেজে অ্যাড রুটিনগুলো পাওয়া যাবে। যেমন আমরা যদি এইখানে গ্রস ভাবে রুটিনগুলো দেখতে চাই, তাহলে আমরা এই পেজে নিচের দিকে গেলে এখানে আমরা রুটিনগুলো পেয়ে যাব। এইগুলো সবগুলো ভিডিও দেখার পর নিচে গেলে যে আমরা রুটিনটা অ্যাক্টিভ হবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। কারোর কোনো সমস্যা হলে আমাদেরকে মেসেজ করবেন, আমরা ডেফিনেটলি হেল্প করব। তো এই পর্যন্ত যারা অনলাইনে ক্লাস পড়াশোনা করতে চান তাহলে অনলাইনে ফুল কোর্স কভার করা হবে এসএসসির। সো এখান থেকে এসএসসির সবগুলো কন্টেন্ট পাওয়া যাবে এবং এইচএসসির কন্টেন্ট পাওয়া যাবে। সুতরাং এইচ এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন অ্যাডমিশন টেস্টের ফুল কোর্সগুলো এখান থেকে পাওয়া যাবে। ফ্রিতে করা যাবে অনেকগুলো, অনেকগুলো পেইড ভার্সন রয়েছে। তো যাদের হচ্ছে যে প্রবলেম রয়েছে, যারা হচ্ছে বাইরে টিচারের কাছে যেতে পারছেন না বা টিচারের কস্টিং অনেক বেশি, সেক্ষেত্রে আমরা তাদেরকে হেল্প করার জন্য এটা ডিজাইন করেছি। সো যে সমস্ত অভিভাবক এই ভিডিও দেখছেন তাদের জন্য উপকার হবে এবং আপনারা নিশ্চয়ই অন্যদেরকে হেল্প করবেন ইনফরমেশনগুলো শেয়ার করে, যাতে করে তারা উপকৃত হয়। এখানে আমরা যেহেতু একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের কোর্স কভার করব, সুতরাং আপনার কোনো কোর্সের জন্যই অ্যাডিশনালি কোনো টিচারের সহায়তা লাগবে না, কোনো কোচিং সেন্টারে যেতে হবে না। আরেকটা বিষয়, কেন এই ধরনের প্ল্যাটফর্মগুলো বাংলাদেশে অনেকগুলো রয়েছে, কেন আপনি এই প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হবেন? Because এই প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হলে যেটি হবে সেটি হচ্ছে আপনার, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ফলাফল সে ফলাফল আপনি অ্যাচিভ করতে পারবেন। আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার সন্তানকে নিয়ে আপনার যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশাটি পূরণ করতে পারবেন। কিভাবে? কারণ হচ্ছে যে আমরা প্রতিটা কোর্সের সাথে মেমোরি টিপস নিয়ে আলোচনা করব, যাতে করে কোনো একটা ইনফরমেশন আমি আজকে যেটি শিখবো সেটি আমি সারা জীবন যেন মনে রাখতে পারি। অর্থাৎ আমি যদি ভুলে যাওয়া যে সমস্যাটা সে ভুলে যাবে না। যদি আপনি কোনো তথ্য ভুলে না যান, একবার পড়লেই মনে থাকে, তাহলে আপনাকে আর কে ঠেকায়, আপনাকে আর কে মানে কোন পরীক্ষা আপনার খারাপ হবে, কোনো পরীক্ষা খারাপ হবে না। এই জিনিসটা কি আগে পৃথিবীতে ছিল না, এখন নতুন আবিষ্কার হয়েছে? না, আগেও ছিল, আমরা জানতাম না। বাংলা ভাষায় এরকম কোনো কোর্স বাংলাদেশে কেউ কখনো লঞ্চ করেনি এবং still now there is no course in online or internet that you will get this type of support. সবাই আপনাকে বলবে মন দিয়ে পড়ো, কিন্তু মন কিভাবে দিতে হবে সেটা বলবে না। সবাই আপনাকে বলবে যে ভালো করে পড়ো, মনে রাখতে মনে রাখো, কিন্তু কীভাবে মনে রাখতে হয় সেই জিনিসটা বলবে না। এটা যেহেতু সায়েন্টিফিক রিসার্চ, সেই রিসার্চটাকে আমরা আমাদের কোর্সে, ন্যাশনাল বাংলাদেশের কোর্সে অ্যাপ্লাই করেছি।
এবং হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করে উপকৃত হচ্ছে। আপনি পাঁচ দশটা ক্লাস করলেই আপনি বুঝে যাবেন। আর যেহেতু এটা ফ্রি কোর্স, সুতরাং হচ্ছে যে আপনার তো আর কোনো টাকা খরচ হচ্ছে না। সুতরাং প্রতিটা অভিভাবককে রিকোয়েস্ট করব যে আপনার সন্তানের স্বপ্ন পূরণের জন্য এবং আপনার প্রত্যাশা পূরণের জন্য, কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য, যাদের ভুলে যাওয়ার সমস্যা রয়েছে, যারা পড়াশোনায় অমনোযোগী, তাদের জন্য এই কোর্সটি একটি আগুনের মতো কাজ করবে। কারণ যাই পড়বে তাই মনে থাকবে। আমরা সেই মেমোরি টেকনিক্সটা অ্যাপ্লাই করব। সুতরাং আপনি নিজে পড়ুন এবং অন্যদেরকে পড়তে সহায়তা করুন, অন্যদের উপকার করুন, তাহলে আপনার উপকার সৃষ্টিকর্তা করবে। আশা করছি বুঝতে পেরেছেন। পৃথিবীর সমস্ত বাচ্চারই সঠিক EDUCATION পাওয়ার রাইট রয়েছে। আমরা সেই প্রত্যাশার জায়গা থেকে কাজ করছি। আমাদের জন্য দোয়া করবেন এবং এই এই ভিডিওটা ভালো লাগলে সবার কাছে পৌঁছে দেবেন।